একের পর এক চুরির ঘটনা হুগলি জেলার উত্তরপাড়ায় আবার শীত কেটে চুরি হলো। সোনা গহনা থেকে শুরু করে 13,000 টাকা ক্যাশ চুরি। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। হুগলি জেলার উত্তরপাড়ার এই পরপর চুরির ঘটনায় এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়েছে।
তারপর নেয়নি, ক্যামেরা নেয়নি, কিচ্ছু নেই, ক্যাশ আর
মহিলারা রাস্তা দিয়ে গেলে তার কানের দুল, কখনো গলার চেন ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। এক এক সময় এক এক রকম পদ্ধতি। পুলিশের ভূমিকা নিয়েও সন্দেহ এবং ক্রমশ উত্তেজনা বাড়ছে।
আমার দেখে মনে হচ্ছে আর কি যে ভেতর নিচ দিয়ে দোকান দিয়ে প্রেশার দিয়ে খুলেছে, কারণ গ্যাস কাটার দিয়ে বা কোনো কিছু দিয়ে কাটলে অন্তত আওয়াজটা হতো ভালো।
অভিযোগ, পুলিশ একটুখানি অভিযোগ নিয়ে তদন্ত করলেই, সিসি ক্যামেরা নিয়ে তদন্ত করলেই বা একটু তৎপর হলেই এই আসামিদের চিহ্নিত করা যায়, কিন্তু তা তারা করছেন না।
এটাই আমার এটা নিয়ে আমাদের পাড়ায় দুটো চুরি হয়েছে, প্রচণ্ড আতঙ্ক।
পুলিশের একাংশ যেমন দিন রাত এক করে পর পর ডাকাতির কেসগুলো নির্ধারণ করছে চণ্ডীতলা থেকে পান্ডুয়া, পোলবা সমস্ত জায়গায়, কিন্তু এখানে কেন থমকে গেল?
আমরা পুলিশকে যেহেতু পাড়ায় থাকে, কর্মরত অবস্থায় থাকে, দুপুরবেলা কেউ থাকে না, আমরা পুলিশকে জানিয়েছি যাতে অন্তত দুপুরবেলায় যাতে পেট্রোলিংটা হয়,
উত্তরপাড়ার পুলিশ কি করছে, এই অভিযোগও দানা বাঁধছে।
আরও ভালোভাবে গেলেন, এটাই আমরা এখন ওনার উপর এখন ভরসা করে আছি আর কি। আর আমরা নিজে থেকে ইনিশিয়েটিভ নিচ্ছি, আমরা এই পাশটা আমরা নিজেদের খরচায় যা আছে আমরা এখানে ক্যামেরা লাগিয়ে অন্তত নিজেদের সেফটির জন্য আর কি।
আপনার নাম?
ওর বললো প্রথমে আমি এই লকটা খুলতে গেছি, এই লকটা খুলেছে, লকটা খুলছে কিন্তু দরজা খুলছে না, ভেতর দিয়ে সেই খিলটা দেওয়া ছিল।
হুম। হুম। হুম।
তারপরে ও ওদিক দিয়ে ঘুরে গেছে যে ওখানে লাইট জ্বলছে, ফ্যান চলছে, ঘর ফাঁকা।
হুম।
এবার ওদিক দিয়ে খুলতে গেছে, দেখে না ওদিকে বলে এখানে লক করা আছে, অর্থাৎ কেউ ঢুকতে পারবে না।
হুম। হুম। হুম।
ভেতরে গিয়ে দেখলাম, ও বললো দেখুন এই যে ল্যাপটপ পড়ে রয়েছে, তারপরে আপনার দামি ক্যামেরা পড়ে রয়েছে, কিচ্ছু নেয়নি, শুধু ক্যাশ ছিল 13,000
ক্যামেরা।
হুম।
আর একটা সোনার চেন ছিল ওর ওয়াইফের, সেটা বললো 13 গ্রামের, আর একটা চেন ছিল 20 গ্রামের, এই শুধু নিয়েছে, অন্য কিচ্ছু দেয়নি।
হুম।
হ্যাঁ,
শাড়ি ফাড়ি লগা ভেঙে কিচ্ছু নেই। এটা নিয়ে আবার এইখান দিয়েই পালিয়েছে, এগুলো লক ছিল।
আপ
আতঙ্কিত আমি কেন, সবাই, কারণ আমাদের এখানে অনেকবার হচ্ছে, মানে আমাদের এই শিমুলতলাও হলো, শিমুলতলা হলো, ঘুমোচ্ছে দুবেলা এসে করে পাশে ঘরে চুরি হয়ে গেল।
হ্যাঁ হলো।
এক মাসে আপনার 2-3 বার হয়ে গেল দেখি।
বলছি কি
এই তো এখানে একজন বাইকে
রানার বাড়ির পাশেই তো হলো।
হ্যাঁ, 7:30টায় বেরিয়েছে বলছে, আর 9:45টায় এসছে ফাঁকা।
পাশে এই সামনে এসে হলো, তিনটে তো টোটাল তিনটে হলো, ওর পাশেই বাড়ি, তিনটে হলো।
তার আগে আমি ওর পাশ দিয়ে গেছি।
এটা ওটা সন্ধ্যেবেলা হয়েছে।
এক মাসের মধ্যে।
এই তো এখান থেকে একজন ভদ্রমহিলা হেঁটে হেঁটে যাচ্ছিলেন, তা হাতে গলায় সোনার চেন আছে, বাইকে করে এলো যে এই সময় আপনি সোনার চেন পরে আছেন,
তো আলমারি ভেঙেছে ঘরে। আসছি আসছি, হয়ে গেছে।
হুম।
এটা খুলে আপনি রেখে দিন।
হ্যাঁ, খেয়েছি, এক জায়গায় টাকা নিয়েছে বলে আসছি।
যেই খুলেছে হাত থেকে ছিনিয়ে চলে গেল।
এটা এটা কবে ঘটেছে?
এই চলছে কেন? এটা গত সপ্তাহে হয়েছে,
মানে প্রায়শই এরকম ঘটনা ঘটছে।
প্রায় সব এরকম হচ্ছে কেন?
কী বলবেন প্রশাসনকে, কী বলবেন?
প্রশাসনকে কি বলবো, প্রশাসন দেখে যে পেট্রোলিং করে, কোনোদিন করে না, যদি করে তো ভালো হয়, তাছাড়া তো না না এখানে পেট্রোলিং হয় না, কোনোদিন পেট্রোলিং হয় না।
পেট্রোলিং করে না?
আপনার নাম?
হয় না, আমার নাম পরিতোষ ঘোষ, আমি এই সামনেই থাকি।
Thank you.
আমার বেবি হয়েছে বলে ভাড়া বাড়িতে থাকি আমি।
হুম।
আমার হাজব্যান্ড এখানে একাই থাকে। সকালবেলা 10:30টায় অফিস যায়, সন্ধ্যে 6টা 6:30টায় চলে আসে।
হুম।
তো আমার হাজব্যান্ড যেরকম বেরোইছে, বেরোনোর পর আজকে এসে দেখছে দরজা খুলতে পারছে না, গেট খুলতে পারছে না।
হুম।
ওরা ভেতরে ঢুকে দরজা পুরো খিল দিয়ে রেখেছে। পেছন দিক দিয়ে এসে আমার হাজব্যান্ড আর যাদের বাড়ি ভাড়া তারা এসে খুলে ভেঙে ঢুকে দেখছে এই অবস্থা। আমি থাকি না, আমি তাদের বাড়িতে থাকি।
মানে আপনার হাজব্যান্ড থাকে, তাই তো?
হ্যাঁ, আমার হাজব্যান্ড থাকে।
কী কী চুরি হয়েছে?
চুরি হয়েছে বলতে কিছু গোল্ড চুরি হয়েছে, সোনার চেন, আংটি আর কিছু ক্যাশ চুরি হয়েছে।
টাকা কত টাকা চুরি হয়েছে?
টাকা ওই অ্যামাউন্ট ওই 13,000-এর মতন, আর গোল্ড 20 গ্রামের মতন।
13,000।
কী চাইছেন?
অবশ্যই একটা ব্যবস্থা নিতে হবে, যারা করেছে ধরা যাতে পড়ে। আর এইভাবে থাকা তো যায় না, সবাই পাড়ায় এখানে অনেকেই হয়েছে উত্তরপাড়াতে। আমরা খুব আতঙ্কিত, এটার ব্যবস্থা যাতে নেয় পুলিশ।
আপনার নাম?
আমার নাম সোমা হাজরা।
তো সন্ধ্যেবেলা 7টা নাগাদ এসে দেখছে যে ওই জানালা দিয়ে একটু দেখা যায় যে ওখানে জামা কাপড় সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
হুম। হুম।
হ্যাঁ, তো আমারও চাবিটা খুলতে পারছে না, বাইরে থেকে চাবি থাকে তোর কাছে, চাবি খুলতে পারছে না।
হুম। হুম।
ওটাও ওদিকে বাইরে দিকে চেষ্টা করা হলো, ওটাও খুলতে পারা যাচ্ছে না,
চাবিটা আমি বলছি, চাবিটা।
হুম।
খুলতে পারছে না। দেখে তখন আমার বাড়িতে গেছে ও, বলে দেখুন তো কী অবস্থা।
হুম।
বলে সে কী গো, এই তো মতো দেখা যাচ্ছে যে ভেতর থেকে নিশ্চয়ই ভেতরে লোক ঢুকেছিল, না র্যানস্যাক অবস্থা বাইরে থেকে দেখা যাচ্ছে জানলা দিয়ে।
হুম।
তখন আমি ওই একটা চাবিওয়ালাকে ডেকে বললাম, ভাই খোলার ব্যবস্থা করতে রে ভাই। তখন ওইটাকে দিয়ে দেখি এইরকম অবস্থা।
কী কী চুরি হয়েছে?
ও তো ক্যাশ টাকা চুরি হয়েছে কিছু, আর সোনার জিনিস চেন চুরি হয়েছে।
আপনার নাম?
আমার নাম সূর্যেন্দুকান্তি রায়।
আপনি পরিচয় এ বাড়ির?
হয়েছে এই বাড়ির অ্যাকচুয়ালি আমার মেজো সম্বন্ধীর বাড়ি এটা, উনি মানে গত হয়েছেন, বছর দেড়েক হলো, ভাড়া ইনি থাকেন, ভাড়া থাকেন।
আচ্ছা, ভাড়া থাকে।
হ্যাঁ।
আমাদেরও সচেতন হতে হবে। আমরা যদি পাড়ায় দেখি বাইরে থেকে অচেনা লোক দুটো বসে আছে, দুটো ছেলে ঘুরে বেড়াচ্ছে, আমরা তাদের চেস করি না। আমরা তাদের একবার ইয়ে করি, ভাই কোথায় থাকো তুমি? এটা আগে ছিল, কিন্তু এখন ইদানিং সব এলাকাতেই উঠে গেছে, যার জন্য চুরির ইয়েটাও বেড়ে গেছে। তা বলতে পারবো না, পেট্রোলিং হয় না বলতে পারবো না, কিন্তু চুরির সংখ্যাটা বেড়েছে, এটা মানে একদম সঠিক কথা।
আপনার নাম?
আমার না তাহলে চুরি হওয়ার কারণও আছে। এই যে যত ফ্ল্যাটে বাইরের লোক কাজ করতে আসছে,
পুলিশ কি ঠিক মতন পেট্রোলিং করে, এ প্রশ্নের উত্তরে তিনি বলেন,
যারা আসছে এই তাদের মধ্যেই কাজ এগুলো।
আপনার নাম?
আমার নাম তাপস মুখার্জি, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর।
পরিচয়?